এখন আর আমার গার্লফ্রেন্ড চিনতে বেশি একটা সময় লাগে না। কেন জানেন? বলি, খুললা বলি। কাহিনী হয়েছে, আমি যখন প্রথম প্রেম করি, আমার সেই গার্লফ্রেন্ডকে চিনতে আমার সময় লাগছে প্রায় দশ মাসের মতো। এরপরে দুই নাম্বার যে গার্লফ্রেন্ড ছিল, সেই দুই নাম্বার গার্লফ্রেন্ডকে আমার চিনতে সময় লাগছে প্রায় আট মাস। তার সাথে কন্টিনিউয়াসলি কথাবার্তা বলছি, চিনতে চিনতে আমার আটটি মাস কেটে গেছে। এরপরে যে কন্টিনিউয়াসলি প্রেম করলাম তিন নাম্বার গার্লফ্রেন্ড, সেই তিন নাম্বার গার্লফ্রেন্ডকে চিনতে আমার সময় লাগছে সাত মাস। হ্যাঁ, তারপরেও গেছে দুঃখ বরাক্রান্ত সেই আমার মন নিয়া। তারপর আমি ছয় নাম্বার যে চার নাম্বার প্রেম করছি, সেই চার নাম্বার প্রেম করতে আমার গার্লফ্রেন্ডকে চিনতে চিনতে প্রায় ছয় মাস আবারও সময় লেগে গেছে। এরপরে পাঁচ নাম্বার প্রেম করলাম, পাঁচ নাম্বার প্রেম করতে আমার সময় লেগেছে চার মাস। সেই চার মাস বইয়ে আমি আমার গার্লফ্রেন্ডকে চিনতে পেরেছি। তারপরে বোঝেন কী রকমের গার্লফ্রেন্ড। হ্যাঁ, এরপরে পাঁচ নাম্বার যে গার্লফ্রেন্ড, সেই পাঁচ নাম্বার গার্লফ্রেন্ডকে চিনতে আমার চার মাস সময় লাগছে। তখন একটু আর কি এক্সপিরিয়েন্স হয়েছে আমার, মানুষ চিনতে আমি আমার ভালোভাবে চেনা শুরু করছি। এরপর যে ছয় নাম্বার ছয় নাম্বার যে গার্লফ্রেন্ড, তাকে চিনতে আমার মাত্র তিন মাস সময় লাগছে। তিন মাসের বেশি লাগে না আমার সেই গার্লফ্রেন্ডকে চিনতে, তার বিহেভিয়ার চিনতে। এরপরে সাত নাম্বার যে গার্লফ্রেন্ড, হ্যাঁ, সেই সাত নাম্বার গার্লফ্রেন্ডকে চিনতে আমার সময় লাগছে প্রায় আড়াই মাস। হ্যাঁ, ঈদের পর থেকে কোরবানি পর্যন্ত গেছি, তারপর আমি চিনছি আমার সেই গার্লফ্রেন্ড। এরপরে যে আমার আট নাম্বার গার্লফ্রেন্ড, আট নাম্বার গার্লফ্রেন্ডকে চিনতে আমার সময় লাগছে দাদু দুই মাস। হুম, এখন তো আমি পাকাপোক্ত হয়ে গেছি প্রেম করতে করতে। তখন তো আমার সেই যে গার্লফ্রেন্ড, কী বলবো, তারা এত বেইমান, সেটা নাই বললাম। এরপরে নয় নাম্বার গার্লফ্রেন্ড, সেই নয় নাম্বার গার্লফ্রেন্ডকে যখন আমি প্রপোজ করলাম, সে রাজি হয়েছে। বিশ্বাস করেন ভাই, ওরে চিনতে মাত্র একটা মাস সময় লাগছে আমার। হুম, এই হলো আমার গার্লফ্রেন্ড। কিন্তু দশ নম্বর যে গার্লফ্রেন্ড, ওরে চিনতে আমার সময় লাগছে কতটুকু জানেন? আপনারা বিশ্বাস করবেন না, মাত্র দু ঘন্টার ভিতর চিনে লাইছি। এখন আমি মানুষ চিনি, আমি গার্লফ্রেন্ড চিনি। হ্যাঁ, অতএব ওইসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আমি এখন আর বিশ্বাস করি না। আমি গার্লফ্রেন্ড এখন চিনতে পারি, আমি দেখিয়া দেখলেই হান কই দিতে পারি দাদু, হ্যাঁ, যে কেটা কোন রকমের। আমি আর প্রেম টেম দাদু করবো না, ওসব আমার জন্যে না। হুম, আমি এখন মানুষ চিনতে পারছি। হুম, কেউ ভালো না, কাউকে বিশ্বাস করা উচিত না, কেউ প্রেম টেম করবেন না দাদু। হুম, ধন্যবাদ।